করে বাংলাদেশের কাপড় ব্লগাররা, তোকে উদ্দেশ্য করে কিছু কথা বলতেছি, কথাগুলো মন দিয়ে শুনবি, ঠিক আছে? আর প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ যারা প্রবাসীদেরকে নিয়ে টল করে তাদের কানে যেহেতু কথাটা যায় বরাবর পৌঁছায়, ঠিক আছে? তোকে উদ্দেশ্য কথা হলো এই, তোরা নাকি প্রবাসীদেরকে নিয়ে টল করস, প্রবাসীদেরকে নিয়ে কথা বলস। ওই শোন, তোরা কি তোকে মতন কি প্রবাসীরা কি বউ দিয়ে ব্যবসা করে? হ্যাঁ, প্রবাসীরা মাথার ঘাম পায়ের তলা ফালায়া তারপরে কাজ করে, পয়সা কামাই করে বিদেশ থেকে যায়। প্রবাসীরা তোদের টাকায় চলে, তোরা প্রবাসীদের টাকায় চলস, ঠিক আছে? তোরা প্রবাসীদের টাকা খাস, প্রবাসীরা তোদের টাকা খায় না, ঠিক আছে? আর বউ দিয়া মিডিয়াতে আইন না, বউ মিডিয়াতে আইন না, ব্যবসা করার আগে পতিতালা দে, সবচেয়ে বেটার হবে। বউ দিয়া পতিতালা দে ব্যবসা কর, কারণ ব্যবসা তো করবি, তো ভালো করে কর। প্রবাসী করে নিয়ে কথা বলার আগে অন্তত একশো বার ভাববি, কারণ প্রবাসীরা খেটে খাওয়া মানুষ, তাদের বউ ওরা হালাল কামাই খা, হারাম খায় না তোকে মতন। তোরা তো বউরে মিডিয়ার সামনে আইন না, মনে করস মিডিয়ার সামনে আইন না, বিভিন্ন অশ্লীল ভিডিও বানাস, বানায় পয়সা কামাই করস। তোরা তাহলে বউ বউ পাঁচ চারটা গোলাপ, ঠিক আছে? বউ যদি কয় প্রস্রাব করতে তাহলে প্রস্রাব করবি, বউ যদি কয় না আজকে এখানে দাঁড়া থাকো, এখানে দাঁড়া থাকবি, কারণ বউর কামাই খাস তো। বউ দিয়ে অশ্লীল ভিডিও বানায়া পয়সা কামাই করস, এই জন্য মনে করস বউকে কথা শুনতে হয়। আমরা তো বউর কথা চলি না, বাট বউ আমার কথা চলে, কথা বুঝছস? এর চেয়ে ভালো এগুলা বাদ দে, ঠিক আছে? এখনো সময় আছে, প্রবাসীদেরকে নিয়ে কোনো কথা বলবি না, ঠিক আছে? বাংলাদেশের ভিতরে একমাত্র মুক্তিযুদ্ধের পরে সবচেয়ে যদি খেতাব ভালো কিছু অর্জন করতে পারে তাহলে প্রবাসীরা করছে, ঠিক আছে? তোকে মতন প্রবাসীরা বউ দিয়া ব্যবসা করে না। শোন, একটা কথা বলি তোদের উদ্দেশ্য, নেক্সট টাইম যদি কোনোদিন প্রবাসীদেরকে নিয়ে কোনো কথা বলস না, তাহলে মনে করস থাপড়ায়া পুটকির লোকেশন চেঞ্জ করে ফেলামু, ঠিক আছে? দেখ এই মরুভূমির দা সমান, চতুর সাইডে শুধু পাহাড় আর পাহাড়, বুঝছস? শুধু পাহাড় আর পাহাড়। এই যে আপনার টিনের চালের রং লাগাই, বুঝছস? এখানে কাজ করি, ষাট সেলসিয়াস তাপমাত্রা এখানে বর্তমানে, আর বাতাসের শব্দটা তো শুনতে পারতেছস, ঠিক আছে? এই কষ্ট করে কাজ করি, তোকে মতন তো বউ দিয়া দেহ ব্যবসা করা এই আমরা, বুঝছস? তোরা বউ দিয়া দেহ ব্যবসা করাস, মিডিয়ার সামনে তো আনছে, বাট বউ দিয়া দেহ ব্যবসা করাস, আবার প্রবাসীদেরকে নিয়ে টোল করাস না। নেক্সট টাইম যদি শুনি না, ওই যে একটু আগে বললাম, থাপড়ায়া পন্দের লোকেশন চেঞ্জ করে ফেলাম একবারে, বাংলা কথা যেটা। নেক্সট টাইম যে কথাগুলো না শুনি, ঠিক আছে? ভালো হয়ে যায়, কোনো সময় আছে।